আসসালামু আলাইকুম, আমি আবারও হাজির হয়েছি। আমার নাম এনাম। আমি বন্ধুদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ভিডিওতে স্বাগত জানাই। তো আমি বলছি আর কি, আমাদের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান এবং সেই সময় থেকে এবং আরও আগে থেকে আমি আমার আরও একটা চ্যানেল আছে, সেখানে বাংলাদেশের এই মুক্তির কথা, স্বাধীনতার কথা, ভারতের আগ্রাসনের কথা এবং খুনি হাসিনা ভারতের হয়ে কিভাবে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গেছে আর কি, সেই সব জিনিস নিয়ে আমি প্রতিবাদের ভিডিও বানাই। এবং আমরা আশা করি যে আমরা সবাই একত্রে আবারও নতুন যেই স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশকে আবার আমরা সবাই মিলে যারা আছি আমরা, এবং অবশ্যই খুনি হাসিনার আওয়ামী লীগের যেই দোসর যারা আছে, দালাল যারা আছে, ভারতের যেই দালাল যারা আছে তাদেরকে বাদ দিয়ে এবং তাদেরকে উচ্ছিষ্ট যারা আছে তাদেরকে মানে খুঁজে খুঁজে আমাদের সবার মানে নৈতিক একটা দায়িত্ব যে তাদের যে কুকর্ম গত 15 বছর, ইভেন আমি তো মনে করি যে ৭১-এর থেকে পরে যেই ৭১ থেকে ৭৫-এর যে দুর্নীতি, অপশাসন এবং হত্যা, খুন, গুম এবং সেম দ্বিতীয় পর্ব আমরা গত 15 বছর দেখেছি এবং তৃতীয় পর্ব আমরা দেখেছি যে গত 36 দিন এবং জুলাই মাসের মাঝামাঝি অবস্থা থেকে শুরু করে একেবারে 5 তারিখ পর্যন্ত, আগস্টের এই 5 তারিখ পর্যন্ত যে বর্বরতা করেছে এবং এই তিন যেই শাসনামল, এই তিন শাসনামল, তিনটা পর্ব, ইনফ্যাক্ট তিনটা শাসনামল বললে ভুল হবে, তিনটা পর্বে যে খুনি হাসিনা এবং স্বৈরাচার, আপনারা বঙ্গবন্ধু বলেন এবং আমরা বলি বঙ্গবল্টু, তো তার মূর্তিটা এখনও বিএম এর মধ্যে আছে, বাংলাদেশ মিলিটারি একাডেমি, এবং একটা মূর্তি আছে এবং সেটা বানিয়ে নিয়ে আসা হয় ভারত থেকে। তো যারা স্বাধীনচেতা মুক্তিকামী যারা ছাত্র জনতা এখন রাস্তায় আছেন তাদের উচিত হবে বিএম এর মধ্যে থেকে সেই মূর্তিটা সরিয়ে ফেলা আর কি। তো আমি সবার সাথেই একত্রে কথা বলি এবং আমরা চাই যে বাংলাদেশকে সবাই একসাথে, আর ভেদাভেদ না, এবং যারা আমরা গত 15 বছর, 17 বছর এবং গত আওয়ামী লীগের যে শাসন আমলে যারা নাকি আমরা নির্যাতিত হয়েছি, আমরা সবাই স্বাধীনতার শক্তি এবং আমরা সবাই মিলে আসেন আমরা দেশটাকে আবার গড়ি। তো এখানে দেখেন, আজকে আমি দেখলাম যে ডক্টর ইউনূস মোদির সাথে কথা বলেছে এবং গতকালকে 15 আগস্ট মোদি ভাষণে বলেছে যে 140 কোটি ভারতের নাগরিক বাংলাদেশকে ওয়াচ করতেছে। তো তোরা কে রে ভাই, হু are you? এবং এই মানে মেন্টাল কি বলে ডিসেবল, হ্যাঁ, এটা হচ্ছে যে মানে মেন্টালি হ্যান্ডিক্যাপ্ট, সে নাকি ভারতের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে। ভাই এরা তো সব কোটার লোক, হ্যাঁ, ও তো জ্ঞানের পরিসীমা কি এটা তো আমরা জানি, এবং তার নীতি নৈতিকতা, সে তো একটা খুনি, মানে খুনি হাসিনার যেরকম আমরা ফাঁসি চাই, সজীব ওয়াজেদ জয়েরও সেরকম আমরা ফাঁসি চাই, এবং শেখ রেহানা থেকে শুরু করে মানে এদেরকে ছাড় দেওয়া যাবে না। তো গতকালকে যে মোদির ভাষণ, তার আগ দিয়ে আমরা দেখছি যে সজিব ওয়াজেদ জয় তাকে আবার রিকোয়েস্ট করতে যে আপনারা 90 দিনের মধ্যে ভারতের উচিত হবে বাংলাদেশের ভাই নির্বাচন করা দিতে। তো তুই কে রে বাটা? তো সে গত একদিন আগেই বলছে ভারতকে, বিশেষ করে মোদিকে উদ্দেশ্য করে বলছে যে 90 দিনের মধ্যে ইলেকশন করে দেওয়ার জন্য। তো তুই ভারত কে, তুই কে, তুই কে বলার? এবং এই জিনিসগুলো যে ষড়যন্ত্র এবং এগুলো যে রাষ্ট্রীয় সন্ত্রাস করতেছে, এটা আমার মতে দ্রুত বাংলাদেশ সরকারে যারা আছেন তারা ব্যবস্থা নেবেন। এবং মোদিকে আজকেও আমি দেখছি যে পররাষ্ট্র উপদেষ্টা বলতেছেন যে সরকার যদি চায় তাহলে ওনারা পররাষ্ট্র দপ্তর থেকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলবেন আর কি। এবং ইউএন আসছে বাংলাদেশে, ইউএনের যে তদন্ত আমরা খুব দ্রুত দেখব। এবং জিয়া মানে সন্ত্রাসী খুনি জিয়াকে অ্যারেস্ট করা হয়েছে মানে ঢাকা কলেজের এখানে যেই মামলা, সেই মামলায়। এবং আমরা মানে বাংলাদেশের ভিতরে যেই মানে অরাজক অবস্থা এখনও চলতেছে আর কি। ওয়াকারুজ্জামান সাহেব বলতেছেন যে উনি আশ্রয় দিয়েছেন রাজনীতিবিদদের, আমরা এখনও লিস্ট পাইনি। এবং ছাত্র জনতারা আসলে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করতেছে, হোটেলে কে কোন পুলিশ নারীদেরকে নিয়ে বসে আছে এগুলো খুঁজে বের করতেছে। তাদের চাইতে খুব বড় উচিত ছিল কি যে ইমিগ্রেশনগুলো পাহারা দেওয়া। তো তারেক সিদ্দিকীকে আসলে চলে যেতে হয়েছে, আমরা অনেকে জানি যে উনি চিটাগাং এয়ারপোর্ট দিয়ে উনি সম্ভবত মিডল ইস্টে কোনো একটা দেশে উনি পালিয়েছেন। তো এদেরকে আসলে ধরা উচিত ছিল এবং আর্মিরা উল্টা সহযোগিতা করতেছে তাদেরকে, কে কে জানি সি অফ করেছে। এবং দেখেন আমরা শুনতেছি যে চুপ্পু রিজাইন করছে, তো চুপ্পু রিজাইন করার পিছনে আর্মিরাও ভূমিকা পালন করেছে। তো এগুলো যদি সত্যি না হয়, যদি এগুলো গুজব হয়, তো এগুলার পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে যে সেনাবাহিনীর। এবং অনেকে বলতেছেন যে ডক্টর ইউনূসকে আবার প্রেসিডেন্ট বানিয়ে দেওয়ার জন্য। তো এগুলো একটা অরাজক পরিস্থিতি যেন না হয়, এই কারণে স্বচ্ছতা খুব জরুরি। এবং দেখেন এখনও বারবার আমি বলতেছি যে সাখাওয়াত সাহেবের অবসরে যাওয়া দরকার বা মানে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরে যাওয়া দরকার। এবং উনি যে এখনও ভারতের পারপাস সার্ভ করতেছে, উনি ভারতের সাথে টিভি চ্যানেলে একে তো হিন্দিতে কথা বলে আমাদের মানে সুনাম ক্ষুণ্ণ করেছেন। একটা রাষ্ট্রীয় দপ্তরে বসে উনি একটা সর্বোচ্চ জায়গা থেকে উনি হিন্দিতে কথা বলতে পারেন না। উনি যদি না পারেন তাহলে অবশ্যই ওই চ্যানেলের দায়িত্ব হচ্ছে যে এটা ট্রান্সলেট করে দেওয়া, বাংলাতে বলুক বা ইংরেজিতে বলুক। ব্রিগেডিয়ার জেনারেল উনি ইংরেজি পারেন না, এটা তো মানে আমার অন্তত বোধগম্য না। তো এই জিনিসগুলা উনি শেখ হাসিনার তাকে তো আসলে বাংলাদেশে মোদির দাস হিসাবে আমরা দেখেছি আর কি। এবং এখনও যারা আওয়ামী লীগ করেন এবং 32 নম্বরে গত কালকে কিভাবে কি হয়েছে আমরা তো জানি, এবং এখানে দিগম্বর মানে করে ফেলতে দেখেছি আমরা, এবং ছাত্র জনতার এই যে শাসন এবং ছাত্র জনতার যে আমরা আন্দোলন যেটা দেখেছি, এটাকে উপেক্ষা করে যারা নাকি শোক দিবস পালন করবে, মুজিব কোট পরবে, মুজিব কোট পরলেই আপনি বাংলাদেশের এই খুনির দোসর হিসেবে চিহ্নিত হবেন এবং আওয়ামী লীগের দালালি করলেই আপনি ভারতের এজেন্ট হিসেবে চিহ্নিত করা হবে এবং আপনাদের কোনো ছাড় নেই। এই জিনিসটা যত তাড়াতাড়ি আওয়ামী লীগের যারা ছদ্মবেশী আছেন, যারা ফেসবুকে এখনও শোক দিবসের কান্নাকাটি করতেছেন, তাদেরকে তো ডেফিনেটলি মানে আনফ্রেন্ড করে দেওয়ার উচিত হবে। এবং আমি যথেষ্ট করেছি যারা ফেসবুকে বঙ্গবল্টুর ছবি দিয়েছিল। মানে আসলে এই যে মূর্তি ভেঙে ফেলা হয়েছে বা আমি যে বঙ্গবন্ধু না বলে বঙ্গবল্টু বলতেছি, আপনারা এগুলো বুঝতে হবে যে এগুলো সমস্ত কিছু কিন্তু দায়ভার হচ্ছে যে খুনি হাসিনা। তার মেয়ে তার বাবাকে এমন নষ্ট করে দিয়ে গেছে যে আমরা ৭১ মানে স্মরণ করতেই ভয় পাই। মানে ৭১কে আসলে আমাদের ওই স্মৃতি থেকে মুছে ফেলার জন্য শেখ হাসিনাই কাজ করেছে, এবং সাথে ভারত, তাদের যে এই যে দুঃশাসন, অপশাসন এবং তারা যে নৈরাজ্য করে গেছে, তারা তাদের বাপকে মুছে দিয়ে গেছে বাংলাদেশ থেকে। তো এইখান থেকে আর উঠে দাঁড়ানো সম্ভব না। যারা এখনো স্বপ্ন দেখতেছেন যে আওয়ামী লীগ আবারও আসবে রাষ্ট্রীয় ক্ষমতায়, তো তারা স্বপ্ন দেখতে থাকেন। আমার মনে হয় যে বাংলাদেশের আসলে বঙ্গবল্টুর যে টুঙ্গিপাড়া, সেটাও আসলে আমরা খুব দ্রুতই মুছে যেতে দেখবো আর কি। এখানে যারা দুঃশাসন অপশাসনের প্রেতাত্মা আছেন তাদেরকে খুব সজাগ হতে হবে এবং তারা সাবধানে চলাফেরা করবেন। মুজিব কোটটা বাংলাদেশে কেউ বিক্রিও করবেন না, এইগুলা করলে পরে আপনারা অবশ্যই চিহ্নিত হয়ে যাবেন এবং দিগম্বর হতে আমরা দেখবো আর কি আপনাদের। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি আবারও ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।